নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব Ed Special লাচ্ছা সেমই। এই লাচ্ছা সেমই অত্যন্ত টেস্টি, যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই লাচ্ছা সেমই রেসিপি তৈরি করি। প্রথমেই লাচ্ছা সেমই বানানোর জন্য ওভেনের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম চার চামচ গাওয়া ঘি। ঘি গরম হলেই লাচ্ছা সেমই ঘিয়ের উপর দিয়ে হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে লাচ্ছার শেপ ভেঙেও ভেজে নিতে পারেন। লাচ্ছা সেমই যেহেতু প্যাকেটে থাকে তাই ঘি জমাট বাঁধা অবস্থায় থাকে। লাচ্ছা হালকা করে গরম করে নেওয়া যায়, তাহলে লাচ্ছার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। লাচ্ছা হালকা করে ভাজা হয়ে গেলে ফ্রাইং প্যান থেকে তুলে রাখবো। লাচ্ছা সিমাইয়ের পায়েস বানানোর জন্য প্যানের মধ্যে দিয়ে দেবো পাঁচশো এমএল ফুল ক্রিম দুধ। তারপর দুধ খুব ভালো করে ফুটিয়ে নেব। আপনাদের কাছে যদি ফুল ক্রিম দুধ না থাকে তাহলে প্লেন দুধ দিয়েও তৈরি করা যাবে। সেই ক্ষেত্রে দুধের পরিমাণ বাড়িয়ে দুধ বেশিক্ষণ ধরে ফুটিয়ে ঘন করে নিতে হবে। দুধ যখন ভালো করে ফুটে ঘন হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেবো কেশর। দুধের সাথে কেশর ভালো করে মিশিয়ে ফুটিয়ে নেব। কেশর ফুটে যখন দুধের কালার হালকা হলুদ হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর দুধের সাথে মিশিয়ে দেব কনডেন্স মিল্ক পাঁচ চামচ। কনডেন্স মিল্ক খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে দেব। কনডেন্স মিল্ক ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো চার চামচ পাউডার মিল্ক। পাউডার মিল্কও খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে দেবো। তারপর দিয়ে দেবো চার চামচ চিনি। আগেই পাউডার মিল্ক আর কনডেন্স মিল্ক ব্যবহার করেছি, দুটো মিল্কেই খুব বেশি পরিমাণে চিনি থাকে। আপনারা যদি মিষ্টি কম পছন্দ করেন তাহলে আর মিষ্টি দেওয়ার কোনো প্রয়োজন নেই। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবার গ্যাসের ফ্লেম অন করে দুধ ভালো করে ফুটিয়ে নেব। দুধ ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। অন্যদিকে ড্রাই ফ্রুটস, কাজু, আলমন্ড, পেস্তা আর কিশমিশ ছোট টুকরো করে কেটে নেব।
এরপর কুচিয়ে নেওয়া ড্রাই ফ্রুটস দুধের ক্ষীরের মধ্যে দিয়ে দেব। ড্রাই ফ্রুটস খুব ভালো করে দুধের মধ্যে মিশিয়ে দেব। ড্রাই ফ্রুটস দুধের সাথে মিশিয়ে ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে দিয়ে দেবো এলাচের গুঁড়ো। তারপর দুধ যখন হালকা হাত ছোঁয়া গরম থাকবে, আগে থেকে হালকা করে ভেজে নেওয়া লাচ্ছা সিমুই দুধের ক্ষীরের মধ্যে দিয়ে দেবো। লাচ্ছা সিমুই কখনোই দুধ ফুটন্ত অবস্থায় দেবেন না, তাতে একদম গলে পাক হয়ে যাবে। অল্প হাতে শোয়া যায় এরকম গরম থাকবে সেরকম ক্ষীরের মধ্যেই লাচ্ছা সিমুই দেবেন। তারপর খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে অত্যন্ত টেস্টি লাচ্ছা সিমুইয়ের পায়েস। দশ থেকে পনেরো মিনিট পর লাচ্ছা সিমুই ঠান্ডা হয়ে গেলে তার মধ্যে আরও কিছুটা ড্রাই ফ্রুটস মিশিয়ে সার্ভিং বলে তুলে পরিবেশন করে দেবো। লাচ্ছা সিমুইয়ের পায়েস অত্যন্ত টেস্টি খেতে হয়। লাচ্ছা সিমুই আমার মতো করে তৈরি করলে যে কোনোদিন লাচ্ছা সিমুই খেতে পছন্দ করতো না, সেও ভালোবেসে খাবে।
আমার পরিবারের সকলে তো এরকম লাচ্ছা সিমুইয়ের পায়েস খেতে অত্যন্ত পছন্দ করে।
আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।